হ্যালো বন্ধুরা, যারা আমার মতো অনলাইনে মেয়েদের সঙ্গে টাইম পাস করতে যাও, এটা তাদের জন্য এই ভিডিওটা। তো বন্ধুরা, দেখাবো আজকে যে কীভাবে অনলাইনে টাইম পাস করবা। তো বন্ধুরা, প্রথমে ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ওইখানে লিখবা, ওপরে সার্চ বাটনে সার্চ করবা ভিডিও চ্যাট। দেখুন বন্ধুরা, আমি ওখানে লিখে রেখেছি বা আপনাদের সামনে স্ক্রিনে দেখা যাচ্ছে এটা সম্পূর্ণভাবে ভিডিও চ্যাট। যেভাবে আমি ভিডিও কল করলাম ওইখানে দেখলেন, আমি ওইটা ওইটা ভিডিও কল করেছি। আমি তো সার্চ করার পর ফ্রি অনলাইন ভিডিও কল লেখা আছে, দেখুন ওইখানে আপনি কিন্তু সার্চ করবেন, ঠিক আছে। ওইখানে সার্চ করার পর এখানে এখানে ক্যাম ক্যাম এখানে ভিডিও স্টার্ট, এইগুলো কিন্তু আসবে আপনার আপনার স্ক্রিনের মধ্যে। আপনি এইগুলোকে যে ভিডিও স্টার্ট লেখা, স্টার্ট ভিডিও চ্যাট আছে সেটা কিন্তু আপনাকে চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন যেসব মেয়েগুলো কার কাদের সঙ্গে আপনি কথা বলবেন সেই সবগুলো আপনাদেরকে এখানে দেখাবে। তো ওখানে ওখানে ভিডিও চ্যাট করার পর এখানে দেখুন, এখানে আপনি ফ্রি কয়েন পাবেন। এখানে ফোন করার জন্যে বা ভিডিও কল করার জন্য ফ্রি কয়েন পাবেন। তো দেখুন, ফ্রি উনিশ কয়েন ফ্রি পাবেন। আর এখানে কতগুলো মেয়ের সঙ্গে আপনি কথা বলতে পারবেন সেইগুলো এখানে কিন্তু লিস্ট করছে, বারো হাজার বা বারো লাখ দুশো এই এই করছে। আর আপনাকে আর একটা জিনিস ওখানে করতে হবে, ওখানে সার্চ মানে ওই যে এটা আছে সাইন করতে হবে আপনাকে, ওখানে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার দেখুন, আমি যে কোনো আমার অনেকগুলো জিমেল আছে, আমি জিমেল দিয়ে রেজিস্টার করে নিলাম। তো আপনিও আপনার জিমেল দিয়ে রেজিস্টার অবশ্যই কিন্তু রেজিস্টার করে নেবেন, না হলে কিন্তু হবে না। রেজিস্টার না করলে আপনি ভিডিও কলে ভিডিও কল করতে পারবেন না, ঠিক আছে। তো দেখুন, রেজিস্টার করার পর দেখুন নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ করার পর দেখুন ক্যাম্প ক্যাম্প এখানে চলে আসলো। দেখুন এবার ওয়েট পুরো মানে সম্পূর্ণ আপনার এই অ্যাপসটা রেডি হয়ে গেল। এবার আপনি এখান থেকে কিন্তু ভিডিও কল করতে পারবেন। দেখুন কীভাবে ভিডিও কল হচ্ছে, অবশ্যই কিন্তু আপনি দেখতে পাবেন যে কীভাবে ভিডিও কল হচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে চাপ দিচ্ছি, আর দেখুন আমি উনিশ কয়েন ফ্রি পেয়ে গেছি। আবারও করে দেখুন কে মানে উনিশ কয়েন আমি ফ্রি পেয়ে গেছি। এখন দেখুন নিচে অ্যাকসেপ্ট কিন্তু লেখা আছে। আপনি কিন্তু একটু যারা ভিডিও কল করবেন তারা কিন্তু বুঝে নেবেন যে কীভাবে করতে হবে, ঠিক আছে। সব কিছু বলে দেওয়া যায় না, কারণ এই এই অ্যাপসটা সম্পূর্ণ ফ্রি যে তা না, কিন্তু যে ফ্রি কয়েন দিচ্ছে সেখানে হচ্ছে। তো আমি স্টার ভিডিও চ্যাট মেরে দিলাম, দেখুন কুড়ি কয়েন আছে, কুড়ি কয়েন কাট কেটে নেবে একবারে, কেউ কেটে নেবে। এবার সার্চিং হচ্ছে, সার্চিং হচ্ছে, আমি কার সাথে কথা বলবো। তো এর সাথে পছন্দ হলো না, এর জন্য আমি কিন্তু কেটে দিলাম। এবার কিন্তু মানে আমি আরেকজনের সাথে কথা বলবো, যার সাথে আমার পছন্দ, যাকে আমার ভালো লাগবে তার সাথে আমি কথা বলবো। তো বন্ধুরা দেখুন, আমি আরেকজনের সাথে সার্চ করবো এবার। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, এর এর সাথে আমি কথা বলবো। তো এবার দেখুন কথা বলছি। দেখুন বন্ধুরা, ভিডিও কল আমি কি কথা বলছি এটা দেখতে পাবেন না, কারণ এখানে আমার স্ক্রিন রেকর্ডিং চলছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন না। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন, আপনারাও এইভাবে ভিডিও কল করতে পারেন। তো বন্ধুরা, এখানে শেষ করলাম আজকের ভিডিও।